যে পরিমাণ পাপ আমাদের সমাজে,
যে পরিমাণ পাপ আমাদের সমাজে
অধিকাংশ ফ্ল্যাটে ফ্ল্যাটে গুনাহ, গুনার সয়লাব আছে না নাই?
অধিকাংশ ফ্ল্যাটে সয়লাভ আছে না নাই?
গুনার গুনাহ,
গুনার গুনাহ,
এত পরিমাণ গুনাহ আমরা করি যে গুনার সীমা নাই।
এত পরিমাণ গুনাহ আমরা করি সীমা নাই।
আমরা গুনাহ করতে করতে আমরা ক্লান্ত হয়ে যাই, হয়রান হয়ে যাই।
গুনাহ করতে করতে হয়রান হয়ে যায়।
নেক কাজ করতে আমরা ক্লান্ত হই না, কথা বলা।
এক কাজ করতে আমরা ক্লান্ত হই না, কথা
নেক কাজ করতে আমরা হয়রান হই না, ক্লান্ত হই না।
হয়রান হই না, ক্লান্ত হই না।
গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যায়, তারপর গুনাহ করার শেষ হয় না।
গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যায়, তারপর শেষ।
الناس بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجمال، حسنت جميع خصاله، صلوا عليه. होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी ना हो, जमने दहर में कलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिही कशफ हसनत जमी खसालिही, सल्लु अलैहि।
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম ওলামায়ে কেরাম, বিশেষ করে মাদ্রাসার কলিজার টুকরা ছাত্র ভাইরা, সর্বস্তরে সম্মানিত সুধীমণ্ডলী, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক আমাদের সকলকে প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহ আসার, বসার, শরীক হওয়ার, আল্লাহ পাকের ইবাদত করার উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদা করছি, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা মানুষ। আমাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুইটা অপশন দিয়েছেন, যেই অপশনটা আল্লাহ আর অন্য কোনো প্রাণীকে দেয় নাই। এর মধ্যে এক নম্বর অপশন হলো, তোমাদেরকে আমি আল্লাহ মেধা দিলাম, বুদ্ধি দিলাম, বিবেচনা দিলাম, তোমাদের সামনে গুনাহের উপকরণ ভরপুর থাকবে। গুনাহ, যদি গুনাহ করো নিজের ইচ্ছায়, তাহলে তোমার জন্য জাহান্নাম অবধারিত। আর যদি সেই মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে বিবেচনায় রেখে গুনার উপকরণ সামনে ঠিকই আছে, কিন্তু আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দিলা, তাহলে তোমার জন্য জান্নাত অবধারিত। অপশন দুইটা, একটা গুনাহের অপশন আর একটা নেক কাজ করার অপশন। ঠিক আমরা যারা মোবাইল ইউজ করি বা ইউটিউব, ফেসবুক চালাই অনলাইন, সেখানেও অপশন দুইটা। যদি আপনি ভালো কিছু লেখেন, ইসলামিক মাইন্ডের কিছু লেখেন, তো ইসলামিক মাইন্ডের সব আসবে ইউটিউবে সার্চ দিলে। আর যদি খারাপ কিছু দেখতে চান, তো খারাপ কিছু লেখে সার্চ দিলে খারাপটাও আসবে। তাহলে অপশন দুইটা, একটা গুনাহের অপশন আর একটা নেক কাজ করার অপশন, একটা ভালো কাজের অপশন আর একটা খারাপ কাজের অপশন। কথা বুঝতে অসুবিধা হতেছে? অপশন দুইটা। কিন্তু ফেরেশতা আল্লাহ তৈরি করলেন, ফেরেশতাদেরকে আল্লাহ গুনার অপশন দেয় নাই, আমাদেরকে আল্লাহ গুনার অপশন দিয়েছেন। গুনাহ করার অপশন আছে, যদি গুনাহ করো করতে পারো, কিন্তু এর পরিণাম বড় ভয়ঙ্কর হবে। আর যদি তুমি নেক কাজ করো, তো এর সফলতা অনেক বড় আকার হবে, যেটা হবে তোমার জন্য একমাত্র চিরস্থায়ী ঠিকানা জান্নাত। সুবহানাল্লাহ জোরে বলো।
এজন্য ফেরেশতার চাইতেও মাটির তৈরি মানুষের দাম কম না বেশি? অথচ ফেরেশতা নূরের তৈরি। কিসের তৈরি? নূরের তৈরি। নূরের তৈরি ফেরেশতার চাইতেও মাটির তৈরি মানুষের দাম এত বেশি কেন হইল? আমাদের দৃষ্টিকোণ থেকে বাহ্যিকভাবে আমরা দেখতে পাই যে মাটির থেকে নূরের দাম বেশি। কথা না, মাটির চাইতে নূরের দাম বেশি, কিন্তু সেই নূরের তৈরি ফেরেশতার চাইতেও মাটির তৈরি মানুষের দাম বেশি। সুবহানাল্লাহ। কেন বেশি? বলে ফেরেশতাদেরকে আমি আল্লাহ গুনার অপশন দেই নাই, এরা গুনাহ করার চাহিদাই নাই, গুনাহ করার কি নাই? চাহিদা নাই। এরা স্ত্রীর কোনো প্রয়োজন নাই, এদের গুনার কোনো প্রয়োজন নাই, খাবারের কোনো প্রয়োজন নাই, ঘুমের কোনো প্রয়োজন নাই। এক একজন ফেরেশতাকে আল্লাহ এক একটা ডিউটি দিয়ে রাখছেন এবং সেই ডিউটি সে পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করছেন, তিল পরিমাণ পর্যন্ত বেশকম হয় না। যেই ফেরেশতা সেজদা আছেন কিয়ামত পর্যন্ত সেজদাই থাকবেন, আল্লাহ ডিউটি আদায় করছেন। যেই ফেরেশতা দাঁড়ায় আছে কিয়ামত পর্যন্ত দাঁড়াই থাকবেন, এক কদম নড়বে না। যেই ফেরেশতা রুকুতে আছেন রুকুতেই থাকবে, সেজদায় আছেন সেজদাই থাকবেন, বসা আছেন বসাই থাকবেন, চাওয়া আছেন চাওয়াই থাকবেন, চোখ বন্ধ আছে বন্ধই থাকবে। কথা বলা। এরা কোনো খাওয়া নাই, ঘুম নাই, কোনো ক্লান্ত নাই। এই জন্য ফেরেশতার চাইতে আমরার দাম বেশি কেন? বলে আমরা গুনাহও সামনে, খারাপও সামনে, ভালোও সামনে। কথা কোনা, খারাপও সামনে, ভালো সামনে। গুনাহ করার অপশনও আছে, নেক কাজ করার অপশনও আছে। আমি গুনাহ ছেড়ে দিয়া নেক কাজ করলাম, গুনাহ করলে করতে পারতাম, আমার সব ওকে, গুনাহ করলে করতে পারতাম, চারতলা পাঁচতলা দরজা অফ করে, রুম অফ করে, কেউ নাই, খালি বাড়ি, গুনাহ করলে করতে পারতাম, কিন্তু গুনাহ করি নাই আল্লাহর ভয়ে। আল্লাহ বলেন এই জন্য ফেরেশতার চাইতে তোমার দাম বেশি। যার গুনাহ করার ক্ষমতা আছে, যোগ্যতা আছে, সে যদি গুনাহ ছাইরা দেয়, এটার মধ্যে কৃতিত্ব আছে। কথা বলা। আচ্ছা, যে বেটা চক্ষু নাই, এবারে যদি কয় আমি কোন বেগানা নারী দেখি না, এটা কোন কৃতিত্ব আছে? কৃতিত্ব নাই। কেন? সে দেখেই না। কথা বলা। তার দেখার যোগ্যতা নাই তো? দেখার যোগ্যতা আছে? তার দেখার দৃষ্টিশক্তি আল্লাহ নিয়ে গেছে। অনেক অন্ধ লোকটা যদি বলে আমি বেগানা নারীর দিকে তাকাই না, বেগানা নারীর দিকে আমি চাই না, আমার চাওয়ার মনও নাই, তাহলে এটার মধ্যে তার কৃতিত্ব নাই। আর যে লোকের চোখ আছে, দেখার ক্ষমতা আছে, যোগ্যতা আছে, গুনার যোগ্যতা আছে, এই লোকটা যদি বলে যে আমি আল্লাহর ভয়ে গুনাহ করি নাই, ওই লোক কথার মধ্যে কৃতিত্ব আছে, যেরকম ঠিক কিনা? এই জন্য গুনাহ ছেড়ে দেওয়া। আমাদের দাম বেশি বাড়ছে কেন? দুইটা অপশনের একটা অপশন হইল গুনাহ আর একটা নেক কাজ। আমরা আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে গুনাহ ছেড়ে দিয়ে আমরা নেক কাজ করি, এই জন্য আমরা দাম নূরের তরি ফেরেশতার চাইতে বেশি। কোন সুবহানাল্লাহ।
আমাদের সমাজ যত পাপ হয়, যে পরিমাণ পাপ আমাদের সমাজে, অধিকাংশ ফ্ল্যাটে ফ্ল্যাটে গুনাহ, গুনার সয়লাব আছে না নাই? গুনার গুনাহ, এত পরিমাণ গুনাহ আমরা করি যে গুনার সীমা নাই। আমরা গুনাহ করতে করতে আমরা ক্লান্ত হয়ে যাই, হয়রান হয়ে যাই। নেক কাজ করতে আমরা ক্লান্ত হই না, কথা বলা। নেক কাজ করতে আমরা হয়রান হই না, ক্লান্ত হই না। গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যায়, তারপর গুনাহ করার শেষ হয় না। আমাদের সমাজে যত গজব আসে, আল্লাহর গজব, এই গজবগুলো যে আসে একমাত্র বান্দার গুনার কারণে আসে। বলেন কি কারণে আসে? গুনার কারণে আসে। সমস্ত যে গজবগুলো আল্লাহ দেন, বিভিন্ন রকমের আযাব গজব। 200-300 বছর আগে জীবন করোনা নাম শুনছে না? করোনা, এখন করোনা শোনা যায়, কথা কথা। ডেঙ্গু নাম শোনা যায়, চিকুনগুনিয়া নাম শোনা যায়, এগুলো সব নতুন নতুন আযাব, কথা কথা। এরপরে।